আপনারা দেখছেন Khabar twenty four, সময়ের সাথে আমরা।
সুনির্দিষ্ট খবরের ভিত্তিতে আগরতলা রেল স্টেশনে বহিরাজ্যের চার যুবক সহ দেড় লাখাধিক টাকার নেশা সামগ্রী বাজেয়াপ্ত করা হয়। আটককৃতদের পুলিশ রিমান্ডে এনে সংশ্লিষ্ট ঘটনার সাথে আর কি কি জড়িত রয়েছে সেগুলো সামনে আনার চেষ্টা করা হবে বলে পুলিশের দাবি। সাম্প্রতিক সময়ে এরকম একাধিক ঘটনা সামনে এসেছে, যেগুলো থেকে অনায়াসে আমরা দাবি করতে পারি যে রেল স্টেশন ব্যবহার করে ত্রিপুরা রাজ্যে নেশা সাম্রাজ্য বিস্তারের প্রয়াস নিরন্তরভাবে চলছে। এবার বহিরাজ্যের ট্রেন রানী কমলাবতীকে ব্যবহার করে ত্রিপুরা রাজ্যে অবৈধ নেশা সামগ্রী ফেন্সিডিলের প্রচার করতে গিয়ে বিহারের চার যুবক আটক। ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের স্পষ্ট বক্তব্য হচ্ছে, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আগরতলা রেল স্টেশনের চত্বরে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হলে দুই নম্বর প্ল্যাটফর্ম যখন সংশ্লিষ্ট ট্রেনটি থামে, তখন সেই চার যুবক নেমে আসলে তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে দেখা যায় তাদের কাছে দেড় লাখাধিক টাকার ফেন্সিডিল রয়েছে। তখন তাদেরকে আটক করে সুনির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করা হয় বলে পুলিশের দাবি। আটককৃতরা হচ্ছে উমাশঙ্কর সিং বয়স ত্রিশ, অভিষেক কুমার বয়স চব্বিশ, বিজেন্দ্র কুমার বয়স পঁচিশ এবং নিকেশ কুমার বয়স উনিশ। চারজনকেই বাড়ি বিহার, চারজনেরই বাড়ি বিহার রাজ্যে বলে দাবি পুলিশের।
অ্যাকচুয়ালি গতকালকেই আহ, আমাদের কাছে প্রায় আড়াইটার দিকে একটা খবর আসে যে আহ, চারজন লোক আহ, সম্ভবত নার্কোটিক্স ফেন্সিডিল বা স্কোপ নিয়ে আসতে পারে এবং সোর্সে এই খবরটা খুবই সলিড। তারপর আরপিএফ, আমরা জিআরপি মিলে আহ, আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে যেটা আহ, কমলাবতী এক্সপ্রেস বিহার থেকে আসে, যেটা বিহার হয়ে, তো এটাতে আমরা এমবুশ পাতি বিভিন্ন জায়গাতে আহ, সাদা পোশাকে। তারপর প্রায় যখন দুই নম্বর প্ল্যাটফর্মে কমলাবতী এক্সপ্রেস নামলো, তখন এই চারজনকেই মানে তারা নামলো এবং বড় বড় পিট্টু ব্যাগ আছে তাদের কাছে। তো এই দেখে আমাদের সন্দেহ হয় যে হয়তো আহ, তারাই হতে পারে এবং কন্ট্রাব্যান্ড থাকতে পারে। তো যথারীতি আমরা প্রিলিমিনারি জিজ্ঞাসাবাদ করে এবং আহ, একটা সার্চ করে দেখলাম যে হ্যাঁ, ওটার মধ্যে এসকপ আছে। তারপর যথারীতি আমাদের হাই অথরিটিকে খবর দিয়ে ওনারাও আসে, ওনাদের সামনে ওদেরকে সার্চ করা হয় এবং সার্চ করে আমরা তিনশো পঁয়তাল্লিশ বোতল এসকপ সিরাপ উদ্ধার করি, আহ, যার বডি পিন প্রায় দুশো টাকা এবং আহ, যা লে- মানে বাজার যে নেশাদ্রব্য হিসেবে যে বিক্রি করে প্রায় পাঁচশো টাকা করে। তো এই হিসাবে তার বাজার মূল্য প্রায় এক লাখ আহ, বাহাত্তর হাজার পাঁচশো টাকার মতো দাঁড়ায়। তো তারপর আমরা ওদেরকে অ্যারেস্ট করি এবং আমাদের জিআরপি থানাতে একটা স্পেসিফিক মামলা নেই। তো আজকে তাদের কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে এবং পুলিশ রিমান্ড চেয়ে। তো এটা কোনখান থেকে এসেছে এবং কোনখানে এই মালগুলা যাবে, তো আমরা এগুলা অবশ্যই খতিয়ে দেখছি।
Khabar twenty four, সময়ের সাথে আমরা।